আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে পাঁচই আগস্ট, বাংলাদেশে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। বাংলাদেশে একটা নতুন সূর্যের অভ্যুদয় হয়েছে, নতুন সূর্য উদয় হয়েছে। আমরা এখন যাচ্ছি টরন্টো ড্যানফোর্থ এলাকায়। আপনারা জানেন সেখানে সবচেয়ে বেশি বাংলাদেশি বসবাস করেন এই কানাডাতে। তা আমরা দেখার চেষ্টা করব যে ওখানকার বাঙালিরা আজকের এই দিনটা কিভাবে উদযাপন করতেছে বা তাদের মতামত এবং দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা ইতিমধ্যে বাঙালি এলাকায় চলে আসছি। অনেক বাংলাদেশি জটলা এখানে। গাড়িটা এখানে পার্ক করলাম। এখানে একটা রেস্টুরেন্ট, সেটাতে ঢুকবো।
আসসালামু আলাইকুম জিয়া ভাই, ক্যামেরা অন অন কিন্তু।
ওকে,
আমি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আমার নাম মুনির।
জি, কেমন আছেন?
ক্যামেরা অন কেন, বন্ধ করেন। বসেন।
জিয়া ভাই,
হুম,
আজকে এই ড্যানফোর্থ এরিয়া আসার একটা কারণ হলো এই যে বাংলাদেশে যে গতকালকে রাত্রেবেলা যে ঘটনাটা ঘটে গেল, মানে বাংলাদেশে তখন দিন, আমাদের এখানে রাত ছিল, সকালে উঠে দেখলাম যে বিরাট একটা সুসংবাদ।
ইয়া,
তা আর আপনিও আছেন ড্যানফোর্থে, আপনি মনে হয় আজকে আবার ইয়াতে যে চলে যাবেন এডমিন্টনে, না কালকে?
হুম, কালকে কালকে ফিরবো। জি জি
কালকে ফিরবেন। তা আপনি তো এই কতদিন আমি আপনাকে ফলো করছি যে আপনি খুবই ওরিড ছিলেন, আমরাও ওরিড ছিলাম। আমি যে এখানে গত কয়েক সপ্তাহ ধরে কোনো ভিডিও আপলোড করি নাই, আপনারও আপনারও একই অবস্থা। আপনি আপনার সবগুলো পোস্টই ছিল বাংলাদেশের এই সিচুয়েশনটা নিয়ে।
জি
তার নতুন তো একটা সুসংবাদ আমরা শুনলাম, তা আপনার কিছু যদি আপনার যদি কিছু বলা থাকে বা উপদেশ থাকে একটু বলবেন।
জি। কাজী, আমার প্রথম কথা হচ্ছে, আমি আমার এটা পোস্টেও বলেছি আমার প্ল্যাটফর্মে, আমার মতো কোটি বাঙালি আছে বাংলাদেশে এবং বিদেশে মিলিয়ে, যারা কোনোদিন কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না।
হুম,
আমি নিজে কোনোদিন আওয়ামী লীগ করি নাই, বিএনপি করি নাই, জাতীয় পার্টি করি নাই, জামাত করি নাই, কি বাম দল করি নাই, কোনো পলিটিক্যাল পার্টির সাথে আমি জীবনে যুক্ত ছিলাম না, কিন্তু দেশকে ভালোবাসি। এই যে আমরা দেশকে ভালোবাসার জন্য যে দল দিয়েই ভালোবাসতে হবে তা তো নয়, দেশ তো আপনার মা, রাইট?
অবশ্যই।
যারা দল করে তারাও ভালোবাসে, যারা কোনো রাজনৈতিক মতাদর্শের সাথে নাই তারাও দেশকে ভালোবাসে। তো সুতরাং দেশের যখন কোনো ক্ষতি হয়, মায়ের যখন যখন ক্ষতি হয়, এটা তো জেনেটিক্যালি আপনার জিনের মধ্যে ওই কষ্টটা আসবে, সেই কষ্টটাই পাচ্ছিলাম এবং সেখান থেকেই বলা, আল্লাহর দয়া যে এই দুঃশাসনের অপশাসনের থেকে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো, এটা আমরা সবাই যেন ভুলে না যাই যে এটা দল মত নির্বিশেষে কিছু বাচ্চা বাচ্চা ছেলে, আমাদের সন্তান, এরা সবাই ম্যাক্সিমাম আমি লক্ষ্য করেছি আমার বড় ছেলের থেকেও ছোট, এরা গিয়ে জীবন উৎসর্গ করে খুবই দুঃখজনকভাবে নিন্দাজনকভাবে বত্রিশটা শিশু হত্যা করা হয়েছে, সাথে শত শত তরুণ তাদের জান দিয়ে দেশটাকে রক্ষা করল।
হুম, আচ্ছা,
কিন্তু এখন আবার এটার একটা আফটার ম্যাথ আছে, সেটাও যেন আমরা মাথায় রাখি। এই যে আজকের এই ঘটনার পরে এখানে ভাঙচুর, ওই স্থাপনা ভাঙা হচ্ছে, বাড়িঘর লুট লুটপাট হচ্ছে শুনতে পাচ্ছি, সংখ্যালঘুদের হিন্দু ভাই বোনদের বাড়িঘর, যে বাচ্চাগুলা রাস্তায় গিয়ে এইভাবে জীবন বাজি রেখে দেশ বাঁচালো, সেই ভাই বোনদের কাছে আমি করজোরে মিনতি করছি, ওরা একইভাবে যেন এই সংখ্যালঘু ভাই বোনদের, হিন্দু ভাই বোনদের বাড়িঘর রক্ষা করে, মন্দির রক্ষা করে, রাষ্ট্রীয় স্থাপনা রক্ষা করে। কারণ এই স্থাপনা আমার আপনার টাকায়, ওদের ট্যাক্সের টাকায় কেনা, এটা আবার কিনতে হবে, আবার এগুলো কিনতে হবে আমাদের টাকা দিয়ে।
কেন আবার আবার বিল করতে হবে তখন, হ্যাঁ কিনতে হবে আমাদের টাকা দিয়ে।
সুতরাং এই জায়গাটা মানে স্বাধীনতা পাওয়ার সমান সমান বা আরও বেশি কঠিন হচ্ছে এটাকে সমানভাবে রক্ষা করে যাওয়া, এই অংশটা খুব জরুরি।
এটাকে রক্ষা করা, রক্ষা করা। হ্যাঁ হ্যাঁ, আমি একবার পড়েছিলাম জিয়া ভাই একটা প্রবন্ধ বা উপন্যাসে, যে জহির রায়হানের, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা আরো কঠিন।
এইটা যেন আমরা মাথায় রাখি।
জি,
সেই জন্য আজকে অর্জন হলো, আশা করি মানে বাংলাদেশ তো এই পর্যন্ত দুর্নীতিতে নিমজ্জিত ছিল, তো সেইটার থেকে এখন আশা করি একটা জ্ঞানভিত্তিক সুস্থ সমাজ তৈরির প্রয়াস হবে সমাজের প্রত্যেকটি মানুষকে নিয়ে।
নিমজ্জিত ইনশাল্লাহ।
দেশটা তো সবার, এবং সেটা করার জন্য যুদ্ধ শেষ হয় নাই, এটা প্রথম পর্ব শেষ হলো, আমরা যেন দ্বিতীয় পর্বে সরে না আসি।
জি,
আর সুযোগ সন্ধানী কিছু মানুষ এখন রাতারাতি দেখবেন আওয়ামী লীগ ছেড়ে দিয়ে এই সব পার্টিতে জয়েন করবে, হ্যাঁ, তারাও পূর্ব দিগন্তে সূর্য উঠেছে বলে তাদের স্ট্যাটাস চেঞ্জ করবে। এই এইগুলোর দিকেও আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে, কারণ এন্ড অফ the day আমরা যেন যে সমাজ পাওয়ার জন্য এই যুদ্ধটা, এই বাচ্চারা যা এই জীবন দিল, এটা যেন ভুলে না যায়, আল্লাহর দয়া নিয়ে সেটা যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি।
প্রতিষ্ঠা করতে পারে। জি, Thank you Zia ভাই।
ধন্যবাদ।
বন্ধুরা, এই ড্যানফোর্থের কাছেই প্রিন্স ভাইয়ের বাসা। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা প্রিন্স ভাইকে চিনেন। তা প্রিন্স ভাইয়ের বাসায় আসলাম জিয়া ভাইকে নিয়ে। অবশ্য আপনারা সবাই জানেন যে জিয়া ভাই ওনাদের আত্মীয়। তা প্রিন্স ভাই, আজকের দিনটা কেমনভাবে এনজয় করতেছেন, এই আপনার অনুভূতিটা বলেন। আর বন্ধুরা, আপনারা অনেকেই একটু কমপ্লেন করতেছেন যে ভিডিও প্রায় দিচ্ছি না, কোনো ফিশিং ভিডিও নাই। আর আমার আগের ফিটিং ফিশিং ভিডিওগুলাতে প্রিন্স ভাই ছিলেন। তার এই মাসে আমাদের অনেকগুলা ফিশিং adventure করার প্ল্যান ছিল। বাংলাদেশে যে এই গত এক মাস ধরে যে যেই উত্তাল অবস্থা ছিল, সেই কারণে আমাদের মনও খারাপ ছিল। আমাদের কোনো অ্যাডভেঞ্চারে যেতেও আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছিলাম না, সেই কারণে আমাদের আসলে যাওয়া হয়নি, এই ধরনের কোনো ভিডিও করা হয়নি। তা প্রিন্স ভাই, আপনার অনুভূতি বলেন এই আজকের দিনটার
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে তো অনুভূতি মনে করেন হলো সবাই জানে ঈদের মতো অনুভূতি।
অনুভূতি।
আমরা বিশেষ করে টরন্টোর যত লোক আছে সবাই বেরোচ্ছি, সবাই একজন একজনকে ঈদ মোবারক বলে উইশ করতেছে, আর স্বাধীনতা দিবস বলে উইশ করতেছে।
ওই করতেছে, হ্যাঁ ও বলতেছে,
দেখা তো মোটামুটি আজকে সকালেই গেছি, শহীদ মিনারে গেলাম, বাইরে গিয়ে নাস্তা করলাম। তো সারাদিনই মনে করেন সেলিব্রিটির মধ্যে চলে যাচ্ছে, এক একজনের সাথে টাইম স্পেন্ড করতেছি, সেলিব্রেট করতেছি।
চলে যাচ্ছে,
দেখা যাক এখন আরও সন্ধ্যা হইতে তো আরও চার পাঁচ ঘন্টা বাকি আছে, আরও বেশ কয়েকটা হ্যাঁ জায়গায় যাব সেলিব্রেট করতে, সবার সাথে সৌজন্য সাক্ষাৎ, এটাই।
আছে জায়গায় আমরা যাব। আচ্ছা,
আর অনেক এটা আমিও মিস করতেছি আপনার সাথে, প্রায় অনেক দিন হয়ে গেছে মাছ ধরতে গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, অলমোস্ট এক বছর, মাই গড।
এক বছর হয়ে গেছে, গত বছর তো প্রায়, হ্যাঁ এই এই টাইমে গিয়েছিলাম।
তো হ্যাঁ, এক বছর হয়ে গেছে, তো এটা মিস করতেছি আপনার।
হ্যাঁ, এই বছর আমাদের অনেকগুলো প্ল্যান ছিল, কারণ তো এই আসলে আমরা তো এই টাইমটাতেই করি, জুন জুলাইতে করি, আর এই জুলাই মাসটা তো পুরোটাই এই উত্তাল সময় গেল, হ্যাঁ, যে কারণে আর হলো না।
জি, হ্যাঁ হ্যাঁ, নর্মালি তো হ্যাঁ সামার দিয়ে করতে হয়। জি জি জি
যাক ইনশাল্লাহ হয়তো সামনে যদি স্যামন ফিশিংয়ের মৌসুমটা আসে তখন হয়তো আমরা করব, আর যদি ভাগ্য ভালো থাকে এই মাসেও করতে পারি, যেহেতু আমাদের এখন মন ভালো, তাই না?
জি জি।
আচ্ছা, একটু বাংলাদেশের যে পরিস্থিতি, হ্যাঁ, এই পরিস্থিতি নিয়ে আপনার কোনো সাজেশন যদি থাকে একটু বলবেন। হ্যাঁ, বিশেষ করে অনেকে কিন্তু এই সুন্দর ইয়া বিজয়টাকে কলুষিত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। হ্যাঁ, বাংলাদেশি যারা সাধারণ জনগণ, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি আপনার ছোট্ট কোনো সাজেশন থাকে বলতে পারেন।
এই ক্ষেত্রে আবার সংখ্যালঘু লোকদের যেদিকে দেখতে হবে আমাদেরকে, কেউ যদি যেন ওদের বাসা বা ওদের মন্দির এদিকে যদি কেউ অ্যাটাক করে না করতে পারি, ধ্বংস না করি। আর সাথে সাথে আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে যেন আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরি যেগুলো আছে, তারপর প্রাইভেট প্রপার্টি, গভর্নমেন্ট প্রপার্টি যেগুলো আছে, সেগুলো যদি না আমরা ক্ষয়ক্ষতি না করি, দেখ এটাতে না হলে দেখা যাবে আলটিমেট আমাদের দেশেরই ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে সেটাই,
আমাদের এই আমাদের এই মনে করেন সম্পদ আমরা নিজেই ক্ষতি করবো।
হ্যাঁ, আমাদের সব এগুলো যদি আমরা নষ্ট করি তাহলে এগুলো কিন্তু আমাদের পরটা এই ট্যাক্সের পয়সা দিয়ে আবার গড়বে, তাই না?
তো এই জি জি, এটা এখন যে অবস্থা আছে ইকোনমিক অনেক টাফ হয়ে যাবে এটা আবার এই ভাবে।
হ্যাঁ, টাক হয়ে যাবে সেটাই। হ্যাঁ, আমরাই সাফারার হবো। আর সংখ্যালঘু ভাই বোনদের যেন আমরা কষ্ট না দিই, কারণ এই এই আন্দোলনে কিন্তু অনেক ভাই যে শহীদ হয়েছে তার মধ্যে কিন্তু কয়েকজন আছে কিন্তু নিবে।
হ্যাঁ জি, হ্যাঁ আমরা সবাই যে আমরা জি জি, অনেকে সুযোগ নিবে, না অনেকে সুযোগ নিবে দেখা যাবে, কিন্তু আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, দেখে রাখতে হবে আশেপাশে যেন কেউ কোনো রকম এরকম না করে।
হ্যাঁ, খোলা রাখতে হবে, হ্যাঁ, না করে। হ্যাঁ, কারণ এই আমি আমি বলবো যে এই যে যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে কিন্তু বেশ কয়েকজন আছে যারা হিন্দু। হ্যাঁ, অত ওনারা তো আমাদের সঙ্গে এই মুভমেন্টে ছিলেন, কেন তাদেরকে আমরা হ্যাঁ বাংলাদেশি, সেটাই
জি জি, সবাই না না, আমরা সবাই বাংলাদেশি, আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে আমরা বাংলাদেশি, আমাকে বাংলাদেশি।
বাংলাদেশি, সেটাই।
জি, okay, thank you.
তা thank you, আসসালামু আলাইকুম।
জি, আসসালাম।
আমি চলে এসেছি ড্যানফোর্থ এলাকার যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের কাছে। এখানে অনেক বাংলাদেশি ভাই বোন আজকের এই দিনটাকে সেলিব্রেট করতেছে। চলেন কাছ থেকে তাদের সেলিব্রেশনটা একটু দেখি। বিকেলে হয়তো আরও অনেক মানুষ আসবে, হয়তো অনেকেই সকালবেলা উঠে এই সংবাদটা দেখে অপ্রস্তুত ছিলেন।
সবাই আজকের এই দিনটাকে স্মরণ করার জন্য এই শহীদ মিনারের সামনে এসে বাংলাদেশের পতাকা কানাডার পতাকার সঙ্গে নিয়ে ছবি তুলতেছে এবং দিনটাকে তাদের জীবনের একটা স্মরণীয় দিন হিসাবে প্রিজার্ভ করতেছে। বিকেলে হয়তো এখানে লোকারণ্যে ভরে যাবে। আমার বাসা এখান থেকে অনেক দূরে, হয়তো বিকালে আর আসা হবে না। তা আপনাদেরকে এই সকালবেলা সকালবেলার যে দৃশ্যগুলা একটুখানি আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে চারিদিকে যেই বিরাট বিরাট বিল্ডিংগুলো আপনারা দেখতেছেন, এগুলিতে ম্যাক্সিমামই বাংলাদেশিরা থাকেন। ফলে আশা করা যাচ্ছে যে বিকেলের দিকে এখানে আরও মানুষ সমাগম হবেন। এই সকালের দিকে মানুষ একটু কাজে ব্যস্ত থাকেন, বিকেলে আসলে এই জায়গাগুলা মানুষে ভরে ওঠে। হয়তো আপনারা এই ড্যানফোর্থের এই এলাকার উপরে আরও অনেক ভিডিও পাবেন বিভিন্ন চ্যানেলে। আমার পক্ষ থেকে এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।